কিরে বন্ধু মদ খাবি তো আয়, যে এইভাবে একটা টাইটেল লিখেছিলাম। এই টাইটেল লেখার কারণে আমাকে community guideline strike মেরে দিল ইউটিউব থেকে। কিছু কিছু মানে টাইটেলের উপরেও খারাপ টাইটেল যদি হয়ে যায় তখন মানে strike আসে। হ্যালো গাইস, সকালে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আমি ভালো নেই। তো কয়েকদিন আগে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, দেখেছো যে আমার চ্যানেলে community guideline strike এসেছে। তো সেটা নিয়ে সেই স্টোরিটায় অনেকজন হাসাহাসি করছে, বলছে মিথ্যে কথা। ভাই কেনই বা মিথ্যে কথা বলবো, আমার নিজের চ্যানেল, এক বছরের মেহনত, আমি ওটা নিয়ে কোনোদিন মিথ্যে কথা বলতে পারি বা মানে হাসি মজাকের কথা বলতে পারি? এটা কোনো কমেডি ভিডিও না, এটা হচ্ছে রিয়েলিটি। আমার সঙ্গে ঘটেছে, তোমার সঙ্গেও কোনো দিন ঘটতে পারে, ওই জন্য সতর্ক হতে হবে। তার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। এই ভিডিওটা কারণ হলো ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে কেনই এই কথাগুলো বলছি। তো কদিন আগে আমার চ্যানেলে গাইডলাইন strike এসেছিলো, community guideline strike. কিসের জন্য এসেছিলো? আমি একটা রিলস শ্যুট করেছিলাম, রিলস বানিয়েছিলাম, রিলসটা প্লে করছি, আগে দেখো।
কি রে বন্ধু, কোথায় যাচ্ছিস?
আরে বলিস না, আমার গার্লফ্রেন্ড হসপিটালে ভর্তি হয়েছে, যাচ্ছি ওই জন্য দেখতে।
বন্ধু মদ খাবি নাকি?
তো রিলসটা দেখলি, এই রিলসটাই কি খারাপ দেখতে পেলে বলো? কোনো কি সেক্সুয়াল কন্টেন্ট বা কোনো খারাপ কন্টেন্ট কিছু দেখতে পেলে? জাস্ট একটা কমেডি। আমরা এই ধরনের কমেডি রিলস ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় পোস্ট করি, তাই পোস্ট করেছিলাম। এই টুইস্ট হচ্ছে, টাইটেলে আমি লিখেছিলাম যে এইভাবে একটা টাইটেল লিখেছিলাম যে বন্ধু কিরে বন্ধু মদ খাবি তো আয়, যে এইভাবে একটা টাইটেল লিখেছিলাম। এই টাইটেল লেখার কারণে আমি ভিডিওটা আপলোড করলাম। আপলোড করার পরে এই টাইটেল দিয়ে ডিসক্রিপশান আর সব সাজিয়ে আবার আপলোড করলাম। আপলোড করার পরে 5 সেকেন্ড পরে আমাকে community guideline strike মেরে দিল ইউটিউব থেকে। ঠিক আছে, ভালো করে খেয়াল করে শুনবি, community guideline strike, এটা কোনো কপিরাইট স্ট্রাইক নয়, গাইডলাইন strike. কিসের জন্য দিল? এই আমার টাইটেলটা লেখার পিছনে। ভিডিওটা দেখলে ভিডিওটাই কিচ্ছু নেই, ওই জন্য strike দিয়ে দিল। আমি ঘাবড়ে গেলাম। ঘাবড়ে গিয়ে চিন্তা ভাবনা করছিলাম যে ভিডিওটা ডিলিট করে দেবো নাকি। আমি কিন্তু মনোজদের ফ্যান, আমি জানো তো মনোজদের ভিডিও দেখি, আমি মনোজদেরকে দেখে আমি ইউটিউবে এসেছি। তো ওনার ভিডিও আমি প্রায় দেখি। তো ওই ভিডিওটা দেখেছিলাম, প্রায় ভিডিও দেখেছি যে কোনো দিন community guideline strike বা কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসলে ভিডিও কোনো দিন ডিলিট করতে নেই চ্যানেল থেকে, এতে চ্যানেলে আরও ইফেক্ট পড়ে। একে তো strike এলে তো ইফেক্ট পড়ে পড়ে, আর মানে পুরো তো একেবারে শেষ হয়ে যাবে। ভিডিও ডিলিট করলে আরও কিছু করতে পারবে না, আপিল টাপিল কিছু করতে পারবে না, ইউটিউবকে আপিল করতে পারবে না।
তারপরে আমি ভাবলাম ডিলিট করে দেবো। তারপরে ওই সব কথা ভেবে আমি বলি না, ডিলিট করবো না, আমার গুরুদেবের কথা আমি মাথায় রাখছি যে ভিডিওটা আমি ডিলিট করিনি মোটামুটি। তারপরে আমি কী করলাম, একটা এখানে আমি টাইটেলটা চেঞ্জ করে দিলাম। টাইটেলটা কী লিখলাম, ওই টাইটেলটার জায়গায় আমি অন্য একটা টাইটেল লিখলাম যে কীরে বন্ধু কোথায় যাচ্ছিস, এইভাবে ওই রিলসে আমি একটা টাইটেল লিখলাম। টাইটেল লেখার পরে তারপরে আমি সেভ করে, ওটা তো পাবলিশ হচ্ছে না, 7 দিনে পুরো মানে কিছু আমি পোস্ট করতে পারবো না, community guideline strike এলে তো জানো। তারপরে আমি কি করলাম, আপিল করলাম। টাইটেলটা চেঞ্জ করার পরে আমি দেখি কি হয়। টাইটেলটা চেঞ্জ করার পরে আপিল করলাম, সঙ্গে সঙ্গে 10 মিনিট 15 মিনিট পরে আমি আপিল করে দিলাম। আপিল করার পরে 3 দিন আমি কিছু আপলোড করতে পারি না, 7 দিনের টাইম দিয়েছে, 3 দিন কিছু আপলোড করিনি। 3 দিন পরে আমার কাছে একটা মেল এসেছে, মেলটাই দেখো, সব পরপর আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। মেল এলো, তারপরে দেখলাম কি আমার চ্যানেল থেকে গাইডলাইন স্ট্রাইকটা মানে হেঁটে গেছে। তো কিসের জন্য হেঁটে গেছে? তো গাইডলাইন স্ট্রাইকটা কিসের জন্য এসেছিল? আমার টাইটেলের জন্য এসেছিলো। ওই জন্য বলছি কিছু কিছু ভিডিওতে টাইটেলে দেখেও মানে strike আসে, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক সব জায়গায় সমান, টাইটেল দেখে আসে, টাইটেল থাম্বনেল এসব দেখে আসে। এখন এআই এর দুনিয়া, ঠিক আছে, 5 সেকেন্ড পরে কিভাবে strike আসে, এইটাই আমার মাথায় রাখলাম। যে এর আগে মনোজদের একটা ভিডিও দেখেছিলাম রিসেন্টলি কিছুদিন আগে, যে ওনারও একটা টাইটেলে মোটামুটি strike এসেছিলো। ওই জন্য এই টুইস্টটা আমি মানে অ্যাপ্লাই করলাম, ট্রিকটা। তো দেখলাম যে আমার মানে টাইটেলের উপরে, ওই জন্য বলছি কিছু কিছু মানে টাইটেলের উপরেও খারাপ টাইটেল যদি হয়ে যায় তখন মানে strike আসে। আমাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে মানে শিখতে হয়, ওই জন্য একটা কথাই আছে না, শেখার কোনো শেষ নেই। ওই জন্য যে যারা নিজেকে বড় ইউটিউবার বলে মনে করছো যে আমার চ্যানেলে আমার সব ঠিক করছি, কোনো দিন চ্যানেলে কিছু মানে প্রবলেম হবে না, আগামী দিনে আসবে না, এটা ভুল কথা। এই যে ভিডিওটা পোস্ট করছি, এই ভিডিওটা দেখলে তোমারও উপকার হবে, কোনো দিন ওই ভুলটা আমার মতন তুমি ভুলটা করবে না, ঠিক আছে? ওই জন্য এই ভিডিওটা আপলোড করা। ইউটিউবে কিন্তু আপিল করা যায়, কিন্তু ফেসবুকে ভাই কোনো দিন আপিল করা যায়নি। ইউটিউবে স্ট্রিকটা করা, কিন্তু আপিল করলে রিপ্লাই পেয়ে যাবে। যদি তুমি ভুল করে থাকো মাসুল তো গুনতেই হবে। তো ভিডিওটা এতটাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমাদের এটা ব্লগ চ্যানেল, আর আমার মেন চ্যানেল হচ্ছে পাড়ার লুচ্চা ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলে গিয়েও সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ভালোবাসা দিও, তো সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।